তোমরা জানো মাঝে মাঝে আমার খুব মন খারাপ থাকে, পছন্দের খাবারটা খাইতে পারি না সেই জন্য না, আবার পছন্দের জামাটা কিনতে পারতেছি না এই জন্যও না। সেই যে ছয় সেপ্টেম্বর যুদ্ধের আগে একটা জুতা পছন্দ করে রাখছিলাম সেটা এখনও কিনতে পারি নাই, এই জন্য আমার মনে এত দুঃখ থাকে না আসলে। আর পছন্দের ব্যাগটা তো ঘুরে ফিরে টাইম লাইনে বিশ বার, পঁচিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার, যতবার সরাই দিব ততবারই রিপিট করতে করতে আসতেই থাকে। তবু না আমার এত মন খারাপ হয় না যতটা মন খারাপ প্রিয় ছোট বোন, প্রিয় বড় বোন, প্রিয় বান্ধবী, প্রিয় ভাবির সাথে বদনাম করতে না পারলে হয়। মানে ভাই আমার পেটের ভিতরে প্রজাপতি এরকম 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 করে কুড়মুড় করে, এটাকে কি ভাষা বলা যেতে পারে? এটাকে কুড়মুড় বলা যাইতেই পারে। তারপর ইঁদুর দৌড়াদৌড়ি করে। সিরিয়াসলি আমার ক্ষুধা লাগলেও পেটের ভিতরে এত ইঁদুর দৌড়ায় না, বদনাম করতে না পারলে যে পরিমাণ ইঁদুর দৌড়ায়। ওদেরকে দেখলে আমার অন্তরাত্মা ভিতর থেকে বলে ওঠে আও বেহেন চুগলি করে। ধরো আমার শত্রু আমার মেসেঞ্জারে আমাকে একটা কল দিচ্ছে, কোনো কথা হয় না, জাস্ট কল আসছে, এই কথাটা বলার জন্য আমাদের অন্তরাত্মা কাঁপে ওঠে। আমরা শুধু অন্য মানুষের না, আমরা নিজেরাও নিজেদের চুগলি করি। আমার পাশের বাসার আন্টির মেয়ে, চাচাতো ভাইয়ের মামাতো ভাইয়ের ছোট বোনের বড় বোন, বড় বোনের শালির মেয়ে, দুলা ভাইয়ের মেয়ে বাড়ি থেকে পাল। এই গল্প আমি সময় টিভির সাংবাদিকের মতন খুঁজে বের করে অপারেশন সার্চ লাইট চালাই। তারপর সেটা অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ডকে শোনাই। ক্যাটরিনা কাইফ কেন সালমান খানকে ছেড়ে দিয়ে ভিকি কৌশলকে বিয়ে করলো, এটা নিয়েও দুই দিন ব্যাপী বদনাম চলে আমাদের। আমাদের কনভারসেশন স্টার্ট হয় জানিস কি হয়েছে, তারপর জানাইতেই থাকি কি হয়েছে, এটা আর শেষ হয় না। পৃথিবীতে সব থেকে মহৎ কাজের মধ্যে অন্যতম একটা মহৎ কাজ কি জানো? চুগলি করা। চুগলি করলে মন ভালো থাকে। তো যাও তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে চুগলি করো, পারলে আমাকে নিয়েও করো, কারণ তোমাদের চুগলি সুন্দর টপিক আমি।